এখন যেরকম বাংলাদেশের সেই প্রায় ষোলো আঠারো বছর হলে বহু যুবক ভোটার এরা ভোট দিবার পারেনি, ওরা খালি ফোঁপাচ্ছে। আল্লাহ দিলে আজকে বারো তারিখ, আগামী ফেব্রুয়ারি বারো তারিখে ভোটের দিন ধার্য হয়ে গেছে। আল্লাহু আকবার, তফসিল ঘোষণা, আল্লাহু আকবার। আমাকে অনেক যুবক ফোন করে কয়, হুজুর ষোলো আঠারো বছর আগে ভোটার হয়েছি, ভোট দিবার পারিনি, তা আপনি দোয়া করবেন আমি ভোট দেব, ভোটের দিন হলে বিয়ের দিন কর্ম, ভোট দিয়ে দেয় সেই দিনই বিয়ে কর্ম, আর মোরগ বেটা চলিনি। আল্লাহু আকবার। চোদ্দ কোটি ভোটার খালি সালার মধ্যে ভোট দিলি পাশ হয়ে দেবি, তাই জন্য জিলেপি খা পাঁচশো বছর গুজরে দিল। চারটার সময় ইনক্লোজারের মধ্যে ঢুকে করছে চাচা, চেয়ারম্যান করছে চাচা এখনো কালি ভরায়নি, উনি আরো হাফ কেজি খাবি। হ্যাঁ কথা কর। একটা গরুর দাম দেড় লাখ, একটা বকরি খাসির দাম তিরিশ হাজার, ভেড়ার খাসির দাম দশ হাজার টাকা, আর আশরাফুল মখলুকাত দুইশো সত্তর কোটি টাকার পার্স আছে মাথার থেকে পাওয়া পর্যন্ত। এই পার্সগুলো দিয়ে এত দামি মানুষ বানাচ্ছে, গরুর দাম দেড় লাখ আর আশরাফুল মখলুকাত ভোটের দিনে হাফ কেজি জিলেপি দিয়ে ছয়বার বিক্রি হয়। নবীর সাহাবারা যদি এইরকম থাকতো এই দেশে ইসলাম আসতো না। কাম যদি থাকবে বাংলাদেশে সপ্তাশি পার্সেন্ট ইমানদার, সেই দেশে সুদ চলেছে, কারু মাথা ব্যথা নেই। সুদ চলিচ্ছে মাথা ব্যথা নেই, ঘুষ চলিচ্ছে মাথা ব্যথা নেই, দুর্নীতি চলিচ্ছে মাথা ব্যথা নেই, চুরি চলিচ্ছে, জেনা চলিচ্ছে, অকাম কুকাম সব চলিচ্ছে, আবার জুম্মাও চলিচ্ছে। কি আবার মসজিদে ইমাম পলেও যাচ্ছে। হে ঢাকা বায়তুল মোকাররম ইমাম পলে গেছে, ইমাম পলাবু কেন? তুই কচুর সাথে গলার দড়িতে মলু না কে? হ্যাঁ কতক্ষণ? আহা ইস, কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
কোরআনের বিধান ছাড়া, আল্লাহর বিধান ছাড়া পৃথিবীতে দুঃখ দুর্দশা দূর করার কোনো বিধান নাই। কথা ঠিক কিনা? এই কোরআন বাংলাদেশে বিজয় হোক, আপনারা কি চান? কারা কারা চান? দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আপনি কোরআনের বিধানের পক্ষে থাকবেন, আপনাকে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দিবে। যেরকম সুবহানাল্লাহ। আর আমাদের দেশে মানুষ নামাজ বাদ দেয়, ল্যাপ কাপটি ল্যাপের মধ্যে শুয়ে আছে। হ্যাঁ, এই যে শীত আসছে, মাদেনি হয়ে যাবে, তাও জানলা খুলবে না। ফজরের নামাজের ফাটি কোন শীতের মধ্যে কম, তাইলে মরবে। আর যুবকেরা যে জিনিস দিছে, মিডিয়া যে জিনিস দিছে, পাতালে মোবাইল, আহা, যুবকেরা ঠেলতে ঠেলতে হাত ক্ষয় যায়, দেখে লোগত মুজা লাগাছে। কে তাইলে মুজা লাগাছে। এই বাংলাদেশে ব্রিটিশের থেকে শুরু করে পাকিস্তান গেছে, বাংলাদেশের প্রায় দশ বছর গেছে স্বাধীনের পর থেকে জিরোর কোনো দাম আছে না। জিরো করলে মানুষ রাগ করছে, তুই জিরো, মানুষ খেপে যাচ্ছিল। আর এই মোবাইল এসে জিরোর যে দাম হতে বুঝছেন, যা করে করুক জিরো কয় লাগবে। হ্যাঁ, যত নাম্বার আছে zero thirty, zero one seven, zero one three, zero one five, zero one six, zero করছে কি রি? এগিয়ে দিয়ে আমাকে কি পুতুলের লাগান মারল রে? কথা কি? আহা, পৃথিবীর থেকে বিদায়ের পর জান্নাতে যেতে চান, তাদেরকে আল্লাহর পথে চলতে হবে। কার পথে? আল্লাহর পথে। আপনারা যদি মনে করেন আমি যাব হিলিতে, তাহলে পাঁচ বিবির ওই যে বাটার মন নাই, জয়পুরহাটে বাটার মন নাই, ওই যে মঙ্গলপুরে এক রাস্তা পশ্চিম দিক গেছে আর ডান দিকে চলে গেছে, পাঁচ বিবি দিয়ে হিলি চলে গেছে। এখন আপনি যদি হিলি যাবার লেগে ওই রাস্তা না উঠে মঙ্গলপুরের রাস্তা চলে যান, একবারে একবারে আপনি চলে যাবেন ধামুরহাট পার, হ্যাঁ, তারপরে কি হিলি চোখত পড়বে? তাহলে প্রত্যেকটা জায়গার একটা রাস্তা আছে, একটা আছে জান্নাতের রাস্তা, একটা আছে জাহান্নামের রাস্তা। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে দুনিয়াতেই জান্নাতের রাস্তায় উঠতে হবে, মৃত্যুর পর আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে ঢুকাই দেবে। দুনিয়াতে যদি কেউ জান্নাতের রাস্তা না উঠতে পারি, যতই দোয়া করুক আর যতই আরাধনা করুক, জান্নাতে যাওয়ার উপায়, জান্নাতের রাস্তা শুরু কোথার থেকে? দুনিয়ার থেকে। কে বলেছেন? আল্লাহ। আল্লাহ কোরআনে বলছেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ।
আমার আল্লাহ বলছেন, যারা হবে জান্নাতি তারা হবে এক ধরনের, আর যারা জাহান্নামী হবে তারা হবে আর এক ধরনের। জান্নাতি আর জাহান্নামী কোনোদিন মিক্সার হবে না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। হাসরের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষ থাকবে, তার ভিতরে আল্লাহ তাআলা ঘোষণা করে দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও হাসরের লোকেরা, আজকে হাসরের ময়দানে তোমরা বদকারেরা, অপরাধীরা নেককারের কাছ থেকে আলাদা হয়ে যাও।